হোন্ডা Hornet 2.0 এই বাইকটা কেনার আগে আপনাদের পাঁচটা জিনিস জানা উচিত। নাম্বার 1, এই বাইকের ভালো দিক কি, এই বাইকের খারাপ দিক কি। নাম্বার 2, এই বাইকের ব্রেকিং কেমন। নাম্বার 3, এই বাইকের মাইলেজ কেমন। নাম্বার 4, এই বাইকের রিসেল ভ্যালু কেমন। এবং নাম্বার 5, সবশেষ যেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এই বাইকের কাস্টমার রিভিউ কেমন। কারণ একটা বাইক কেনার আগে এই জিনিসগুলি অবশ্যই জানা উচিত। এই জিনিসগুলি জানলে আপনি বুঝতে পারবেন এই বাইকটা আপনার জন্য কেমন হবে। সো চলেন আমরা আজকে শুরু করি আমাদের Hornet 2.0 এর রিভিউ। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব যদি না করেন আপনি কিন্তু এরকম বাইকের অরিজিনাল অথেন্টিক রিভিউ দেখতে পারবেন না। So press the subscribe button. প্রথমেই আমরা আলোচনা করব এই বাইকের কিছু খারাপ দিক নিয়ে, কারণ এই বাইকে টুকটাক অনেক কমপ্লেইন আছে যেগুলা ইউজারদের কমপ্লেইন, এবং এই বাইক নিয়ে যেই সব খারাপ দিকগুলি আছে আমরা এখন সেগুলি আপনাদের সামনে তুলে ধরব। এই বাইকের প্রথম যে খারাপ দিক সেটা হচ্ছে এই বাইকের হেডলাইটের আলো খুবই কম, মানে খুবই কম। অরিজিনাল কোম্পানি থেকে যখন আপনার গাড়িটা দেয় হেডলাইটের আলোটা একটু উপরের দিকে থাকে, ওইটা আবার ঠিক করে নিতে হয় অনেক সময়, বাট তারপরেও এই বাইকের হেডলাইটের আলো খুবই কম। আপনি হাইওয়েতে গেলে মানে এই বাইকের আলো দিয়ে আপনার পর্যাপ্ত পরিমাণ হবে না, আপনার এক্সট্রা লাইট লাগায় নিতে হবে। সো এটা কিন্তু এই বাইকের একটা ছোট খারাপ দিক। এই বাইকটার মানে মেইন যে সমস্যাটা, এটা অনেকেই কিন্তু এই বাইকটা নিয়ে কমপ্লেন করে, সেটা হচ্ছে এই বাইকের গ্যাসকেট লিক করে। মানে এই বাইকের গ্যাসকেট লিক করে অনেক সময় আপনার ইঞ্জিন অয়েল পড়ে যায়। এটা অনেক ইউজারের এই কমপ্লেনটা আছে, এটা কোম্পানির কাছে অনেকেই কমপ্লেন করছে। তো আপনারা এটা দেখতে পারবেন, এটার যে ফেসবুক গ্রুপ আছে ওই গ্রুপে ঢুকলেও দেখতে পারবেন। সো এই বাইকটা কেনার আগে আপনাদের অবশ্যই এটা মাইনা নিতে হবে যে এটার গ্যাসকেট লিক করতে পারে। যদি ভালো হয় সেটা তো ভালো, যেটা ভালো হয়েছে সেটা ভালো, যেটা খারাপ হয়েছে সেটা আমি বললাম, এবং এটা অ্যাভারেজ অনেক বেশি। সো একটা রেপুটেটেড কোম্পানি এত ভালো একটা বাইক বাংলাদেশে আসছে যেটা কেনার জন্য মানুষ মানে হুমড়ি খায় পড়ছে, সেই বাইক নিয়ে যে এত কমপ্লেন, এটা আসলে মাইনা নেওয়াটা মানে আমরা যারা ইউজার এটা মাইনা নিতে পারি না। এটা অবশ্যই হোন্ডা কোম্পানির এই জিনিসগুলি নিয়ে মানে তাদের এত ভালো একটা গাড়ি নিয়ে এই জিনিসগুলি নিয়ে কাজ করা উচিত। কারণ আপনি যদি ইউজার ধরে রাখতে হয় আপনার ভালো প্রোডাক্ট দিতে হবে, তা না হলে কিন্তু ইউজাররা অন্য বাইকে শিফট করে ফেলবে। কারণ বর্তমানে বাংলাদেশে যেই পরিমাণ বাইক ঢুকতেছে, হায়ার সিসি বাইক ঢুকতেছে, আপনারা কিন্তু মার্কেট ধরে রাখতে পারবেন না। তো মার্কেট ধরে রাখতে হলে আপনার কোয়ালিটিতে আসতে হবে, কোয়ান্টিটি না, কোয়ালিটি ফ্যাক্ট। এই বাইকের আর একটা খারাপ দিক কি জানেন? এই বাইকের সিট। ভাই অন্যান্য যত বাইক আছে সেগুলি কেমন আসলে ওইটা আমরা অন্য জায়গায় বলবো, বাট এই বাইকের সিটটা অনেক শক্ত।
অনেক ইউজারের এটা কমপ্লেইন যে এই বাইকের সিটের যে ফোমটা আছে সেটা খুবই শক্ত। তো কোম্পানির এটা অবশ্যই দেখা উচিত ইউজারদের এই কমপ্লেইনটা, তারা যেন নেক্সট যে আপডেট ভার্সনগুলি আনবে এই সিটগুলি যেন নরম করে, কারণ লং টাইম যখন চালানো হয় ভাই প্রচুর ব্যথা করে। সো এই জিনিসটা কোম্পানির অবশ্যই দেখা উচিত। আর আপনারাও যারা এই বাইকটা নিতে চাচ্ছেন এই জিনিসটা কিন্তু আপনারও মাথায় রাখা উচিত যে এই বাইকটা মানে সিটটা একটু শক্ত। এই বাইকের আর একটা খারাপ দিক কি জানেন? সেটা হচ্ছে এই বাইকের মিটারে অনেক বাইকারেরই কমপ্লেইন আছে, অনেক বাইকের দেখা গেছে এটা, সেটা হচ্ছে বৃষ্টি পড়লে মিটারে পানি ঢুকে, মানে ঘাইমা ঘাইমা পানি জমে। সো এটা কিন্তু বাইকারদের জন্য খুবই কষ্টের একটা বিষয়, কারণ এটা বাংলাদেশে কিছুদিন আগে আসছে। এই বাইক নেওয়ার জন্য পাবলিক উড়াধুরা বুকিং দিছে, মানে বুকিং দেওয়া বৈশা ছিল। সো এই বাইকে যদি এমন সমস্যা দেয়, এটা কিন্তু আসলে মানে কোম্পানির জন্য খুবই একটা ব্যাড রেপুটেশন। এই বাইকের আর একটা মানে ছোট খারাপ দিক আছে, সেটা হচ্ছে এই বাইকের গিয়ার শিফটিং, গিয়ার অনেকবার মিস করে, মানে আপনি গিয়ার শিফট করতে গেলে গিয়ার বারবার মিস করে। এটা অনেক ইউজারের কমপ্লেন। আপনি যারা Hornet 2.0 চালায় আপনি তাদের সাথে কথা বলে দেখতে পারেন, মানে এটার গিয়ার শিফটিং একটা প্রবলেম আছে। তো কোম্পানি থেকে বলে বা আপনার হচ্ছে যারা মেকানিক আছে তারা বলে যে এটা আস্তে আস্তে চালাইতে চালাইতে ঠিক হয়ে যাবে, বাট যারা নতুন ইউজার এই বাইকটা নিবে সে তার কিন্তু মন খারাপ হয়ে যাবে যে আমি এত টাকা দিয়ে এত ভালো একটা বাইক কিনলাম, এটার গিয়ার নিয়ে এরকম একটা সমস্যা। তো আপনারা কেনার আগে এটা অবশ্যই মাথায় রাখবেন যে এই বাইকের গিয়ারে একটা প্রবলেম আছে। এই বাইকের রিসেল ভ্যালু কেমন জানেন? মানে এটা আসলে খুবই হতাশজনক। এই বাইকটার রিসেল ভ্যালু অন্যান্য বাইকের থেকে খুবই কম। মানে আপনি যখন এই বাইকটা কিনবেন আপনার মাথায় রাখতে হবে যে এই বাইকটা আপনি অনেকদিন চালাবেন। আপনি যদি নতুন অবস্থায় কিছুদিন পরে বিক্রি করতে চান, এই বাইকটার রিসেল ভ্যালু আপনি খুবই কম পাবেন। মার্কেটে এই বাইকের মানে আফটার সেল মানে খুবই খারাপ। এটা আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেট দেখলেই বুঝতে পারবেন। এটা আমার একটা ফ্রেন্ডের দোকানের বাইক, সেকেন্ড হ্যান্ড মার্কেটের। ও এই বাইকটা প্রায় 3 মাস ধরে পালতেছে, তার মধ্যে এখনো মানে বিক্রি হচ্ছে না। এর মধ্যে ওরা অনেক গাড়ি বিক্রি করে ফেলাইছে, বাট এই গাড়িটা কিন্তু বিক্রি হচ্ছে না। সো এই দিক থেকে সেকেন্ড হ্যান্ড মার্কেটে যত দোকান আছে অনেকেই এই বাইক নিতেও চায় না। সো এই যে জিনিসটা একটু মাথায় রাখবেন যে এই বাইকটা কিনলে আপনার লং টাইম চালাতে হবে, আপনি সেল করতে গেলে আপনার ভালো একটা লস হবে। এইবার আমরা আলোচনা করব Hornet 2.0 এর ভালো দিকগুলি। আসলে এই বাইকটা বাংলাদেশে আসার পরে এই বাইকের যত ইউজার মানে ভাই পাগল হয়ে গেছে এই Hornet 2.0 কেনার জন্য, কারণ এই বাইকের যেই লুক, 184 সিসির একটা বাইক, এত সুন্দর, এত জোস, ABS, USD suspension, মানে এত কিছু এই বাইকটাতে দেওয়া আছে। এই কারণে কিন্তু এই বাইকটা কেনার জন্য মানুষ পাগলের মতো সিরিয়াল ধরছে, বুকিং দিছে, 1 মাস পরে ডেলিভারি পাইছে। তো আপনারা অনেকেই জানেন যে আসলে এটা কত ভালো বাইক, বাট এটার অনেক কিছু ব্যাড রেপুটেশন আছে এবং কি আছে সেগুলো তো আমরা আপনাদের জানাইছি। তারপরেও কিন্তু এই গাড়ির অনেক ভালো দিক আছে। তো আমরা এখন আলোচনা করব এই বাইকের ভালো দিক কি কি সেইগুলি নিয়ে। এই বাইকের সব থেকে সুন্দর জিনিস হচ্ছে এই বাইকের ইউএসডি সাসপেনশন। ভাই অন্যান্য যত বাইক আছে ইউএসডি সাসপেনশন নাই, ওইগুলি কিন্তু আসলে এত সুন্দর লাগে না, কারণ এটার মধ্যে একটা ইউএসডি সাসপেনশন আছে, এটা আলাদা একটা ভাইব। সো হোন্ডা এই জিনিসটা খুবই ভালো করছে, কারণ এই সাসপেনশনের কারণে আপনি মানে গাড়ি চালায় গর্তে মর্তে পড়লেও মানে টের পাবেন না, আর এটা দেখতেও ভাই মানে অসাধারণ। এই বাইকের আর একটা ভালো দিক হচ্ছে এই বাইকের মাইলেজ। 150 সিসি অনেক বাইকের থেকে 184 এই বাইকের মাইলেজ অনেক বেশি, মানে অনেক ভালো। আপনি চিন্তা করে দেখেন যে সিটির মধ্যে আপনি 40-45 পাবেন, ঢাকার বাইরে আপনি সিটির বাইরে পাবেন 45 থেকে 55। সো যারা ভালো মাইলেজের ভালো সুন্দর একটা স্টাইলিশ বাইক খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো একটা অপশন, আপনারা চোখ বুজে নিয়ে নিতে পারেন, কারণ এটা মাইলেজের জন্য বেস্ট। এই বাইকের ব্যালেন্স খুবই ভালো, তার একটা কারণ হচ্ছে এই বাইকের টায়ার। এই হর্নেট কিন্তু এমআরএফ টায়ার দেওয়া হর্নেটে 2.0-তে, পিছনে দেওয়া হচ্ছে 140 আর সামনে দেওয়া হচ্ছে 110 সাইজের টায়ার। মানে এটা খুবই ভালো ব্যালেন্স হয়। আমরা যারা রেগুলার 150 সিসির বাইক চালাই, আমাদের দেখা যায় সামনে দেওয়া থাকে 90 বা 100, পিছনে অনেক সময় দেখা যায় 130 বা 140 থাকে। সো এই ক্ষেত্রে হর্নেট ব্যালেন্সের জন্য, ব্যালেন্স ভালো করার জন্য তারা পিছনে দিছে 140, সামনে দিছে 110। মানে খুবই মজা পাবেন আপনি এটা দিয়ে, মানে কর্নারিং টর্নারিং কইরা। আর সিটির মধ্যে ভাই মানে আপনি তো উড়তে পারবেন মানে এই বাইক নিয়ে, কারণ এই বাইকের ব্যালেন্স খুবই ভালো। এই বাইকের আর একটা ভালো দিক হচ্ছে এই Hornet 2.0-তে হোন্ডা কিল সুইচ দিছে, ইঞ্জিন কিল সুইচ আছে। হোন্ডা কিন্তু সাধারণত তাদের অনেক বাইকেই এই অন অফ মানে কিল সুইচটা দেয় না, এই হর্নেটে কিন্তু এটা দিছে, কারণ এটা পাবলিক চায় যে আসলে ওই চাবি খুইলা বন্ধ করাটা একটু মানে আনইজি লাগে অনেকের কাছেই। বাট হোন্ডা কিন্তু এই জিনিসটা ধরে রাখতো যে তারা ওই মানে কিল সুইচ দিত না, বাট Hornet 2.0-তে কিল সুইচ দিছে। এই বাইকের সব থেকে ভালো দিক হচ্ছে এই বাইকের ব্রেকিং। প্রথমত এই বাইকের টায়ার মোটা, দ্বিতীয়ত এই বাইকে কিন্তু এবিএস আছে, ইউএসডি সাসপেনশন, এই জন্য গর্তে পড়লেও মানে খুবই সুন্দর জাম্প করে। সো এই দিক থেকে এই বাইকের ব্রেকিং এর জন্য Hornet 2.0 বেস্ট। আবার স্লিপার ক্লাস, মানে এইগুলো জোস। সো আপনারা ভালো ব্রেকিং মানে গুড লুকিং ভালো মাইলেজে যদি একটা বাইক চান, Hornet 2. আপনার জন্য বেস্ট। এইবার আমরা আলোচনা করব এই ভিডিওর মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে অরিজিনাল কাস্টমার রিভিউ কেমন। এই একটা বাইক কেনার আগে আপনি যদি তার কাস্টমার রিভিউটা না জানেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আসলে এই বাইকটা কেমন। সো আপনি যদি কাস্টমার রিভিউগুলি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই বাইকটা আপনার জন্য কেমন হবে। সো চলেন আমরা এখন শুরু করি আমাদের অরিজিনাল কাস্টমার রিভিউ কেমন? আশিক সজল সে বলছে এই বাইকের সাউন্ড প্রবলেম আছে, অনেকক্ষণ চালাইলে নাকি এই বাইকের সাউন্ড মানে চেঞ্জ হয়ে যায় এবং অনেক দিন যদি আপনি এই বাইকটা চালান তাহলে এটার মাইলেজও কমে যায় এবং এই বাইকের গিয়ার নিয়ে একটা সমস্যা আছে, এটা কিন্তু আমরা আপনাদের আগেই বলছি। সো এই জিনিসগুলি একজন কমপ্লেইন করছে। সো কোম্পানির উচিত তাদের নেক্সট আপডেট যে ভার্সনগুলি আসবে সেই ভার্সনে যেন তারা এই জিনিসগুলি ঠিক করে দেয়, কারণ কাস্টমাররা যদি স্যাটিসফাইড না থাকে গাড়ি কিন্তু মার্কেটে চলবে না, মানে পাবলিক কিন্তু এই গাড়ি নিতে চাবে না, কারণ রিসেল ভ্যালু যদি ভালো না পায় এই গাড়ি নিয়ে মানুষ কি করবে। সো এই দিক থেকে কোম্পানির এই জিনিসগুলি দেখা উচিত। সাব্বির রহমান নামে একজন বলছে যে এই বাইকটা চালাইতে খুবই মজা, গাড়ির পাওয়ার অনেক ভালো, গাড়ির টর্কও খুবই ভালো, বাট তার সমস্যা হচ্ছে ওই যে গিয়ার শিফটিং, যেটা আমরা আগেও বলছি যে এই বাইকের গিয়ার শিফটিং একটু সমস্যা আছে, মানে মাঝে মাঝে গিয়ারটা মিস করে। সো এটা খুবই প্যাথেটিক একটা বিষয়, মানে খুবই মানে মানে মাইন্ডে লাগে এই জিনিসটা যে আমি গিয়ার দিচ্ছি, গিয়ার যদি ফাইসা যায়। সো এই জিনিসটা কোম্পানির মানে অতি তাড়াতাড়ি তাদের নেক্সট গাড়িগুলোতে এটা ঠিক করা উচিত, যেন পাবলিক এই কমপ্লেনগুলি না দেয়। ভাই একটা গাড়ি নিয়ে যত কমপ্লেন আসবে মার্কেটে ওই গাড়ির ভ্যালু তত কমে যাবে, রিসেল ভ্যালু কমে যাবে, আলটিমেটলি ওই গাড়ির সেলও কমে যাবে। সো কোম্পানি ছোট ছোট এই জিনিসগুলি নিয়ে তাদের কাজ করা অবশ্যই জরুরি। আরেকজন ইউজারের একটা প্রবলেম, সেটা হচ্ছে তার গাড়ি বৃষ্টিতে ভিজা মিটারে পানি ঢুকে গেছে। সো এটা কিন্তু আমরা আপনাদের আগেও বলছি যে এই বাইকে কিছু কিছু ইউজার এই কমপ্লেনটা করছে যে তাদের বাইক বৃষ্টিতে ভেজার কারণে এই ভিতরে ঘাইমা গেছে, পানি জমে গেছে। এটা দেখতে খুবই বাজে লাগে, নতুন একটা গাড়ি মার্কেটে কয়েকদিন আগে আসছে। এই Hornet 2.0 city রাইডের জন্য কেমন, Hornet 2.0 হাইওয়ে রাইডের জন্য কেমন এবং এই বাইকের সিটিং পজিশন কেমন, আমরা এখন সেইগুলি নিয়ে আলোচনা করব। প্রথমত Hornet 2.0 এর সিটিং পজিশন সুপার, খুবই ভালো। মানে এই বাইকটা কিন্তু একটু ছোট মনে হয়, আপনি এটা হ্যান্ডেলিং করতে পারবেন, মানে জোস, খুব ভালোভাবে আপনি হ্যান্ডেল করতে পারবেন। মানে এই বাইক আপনি চাইলে কর্নারিংও করতে পারবেন, অনেক সুন্দর, কারণ এর টায়ার অনেক মোটা আর ব্রেকিং খুবই ভালো। এই দিক থেকে মানে আপনার মানে হাইওয়েতে, সিটিতে সব জায়গায় আপনি চালায় মজা পাবেন। সো এইবার আসি, এই বাইক সিটিতে ভালো নাকি এই বাইক হাইওয়েতে ভালো? আসলে এটা এমন একটা বাইক দুই জায়গায় ভালো, মাইলেজ হাইওয়েতেও ভালো দেয়, সিটিতেও ভালো দেয়। কমফোর্ট এবং হ্যান্ডেলিং আপনি সিটিতেও ভালো পাবেন, হাইওয়েতেও ভালো পাবেন। সো আপনারা যারা রেগুলার হাইওয়েতে রাইড করেন আপনারা চাইলে এই বাইক নিতে পারেন, অথবা আপনারা যারা রেগুলার সিটিতে চালাইতে চান অথবা মাঝে মাঝে হাইওয়েতেও যেতে চান তারাও কিন্তু খুবই ভালো একটা মানে অপশন হবে আপনার জন্য Hornet 2.0। সো আপনারা চোখ বুজে নিয়ে নিতে পারেন, কারণ এটা সিটির জন্য বেস্ট, এটা হাইওয়ের জন্য বেস্ট। হোন্ডা Hornet 2.0 এটা আসলে খুবই ভালো একটা বাইক। মানে বাইক চালানোর পরে বোঝা যায় যে বাইকের ফিল কেমন, বাইকের টর্ক কেমন, বাইকের পাওয়ার কেমন, খুবই ভালো। এদিক থেকে খুবই ভালো। 184 সিসি, মানে বাইকের পাওয়ারও অনেক ভালো, বাইকের টর্কও খুবই ভালো, বাইকের টান মানে সুপার, বাইকের সাসপেনশন, বাইকের ব্রেক সব কিছু ভালো। টুকটাক কিছু জিনিস যদি হোন্ডা ঠিক করে তাহলে এই বাইকটার মানে মার্কেটে অনেক মানে অনেক উপরে যাবে, মানে যেই সব বাইক মার্কেটে এখন খুবই হাইপে আছে তাদের কাতারে চলে যাবে Hornet 2.0। কারণ মানে বাইকটা ভাই সুপার এগ্রেসিভ, মানে এত সুন্দর একটা লুক। সো আপনারা যারা Hornet 2.0 নিতে চান, আশা করি আমাদের আজকের এই রিভিউটা দেখার পরে আপনি অনেক কিছু বুঝতে পারবেন যে আসলে এই বাইকটা আপনার জন্য কেমন হবে। প্রতিটা জিনিসেরই কিন্তু ভালো দিকও থাকবে, খারাপ দিকও থাকবে। সো সব কিছু বুঝেই আসলে একটা কাজ করা উচিত। সো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই একটা ভালো ডিসিশন নিয়ে নেবেন। আর যারা এই বাইকটা সম্পর্কে আরও অনেক কিছু জানতে চান বা আরও কিছু আপনার মনে হয় যে আমরা মিস করছি, আমাদের কমেন্ট করে জানাতে পারেন যে আমরা এই জিনিসটা মিস করছি, বা আমাদের কমেন্ট করে যদি আপনার আরও কিছু জানতে মন চায় আমাদের কমেন্ট করতে পারেন, আমরা আপনাকে রিপ্লাই দিব অবশ্যই। আর আপনারা যারা লং টাইম বাইক চালান বা বাইক নিয়ে যেখানেই যান না কেন, সবসময় একটা ভালো হেলমেট ব্যবহার করবেন, কারণ একটা ভালো হেলমেট অনেক সেভ করে। আর গত 5 বছরে বাংলাদেশে প্রায় 13,000 বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা মানে খুবই খারাপ হয়েছে এবং মৃত্যুর হার কিন্তু অনেক বেশি, প্রায় 12,500। সো আপনারা তো বুঝতেছেন যে বাইক অ্যাক্সিডেন্ট করলে কি পরিমাণ মানুষ মারা যাচ্ছে। সো আপনারা সবসময় সেফটি গার্ড ব্যবহার করবেন, ভালো হেলমেট ব্যবহার করবেন, তাহলে হয়তোবা মানে একটু ভালো থাকার চান্স থাকে। সো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ওয়েট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করলেই আপনি পেয়ে যাবেন নেক্সটের সব আপডেট। অন্যান্য যত বাইক আছে বাংলাদেশে আমরা সব বাইকের রিভিউ করব এবং সব বাইকের রিভিউ দেখতে হলে আপনার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ তাহলেই আপনি জানতে পারবেন যে অরিজিনাল অথেন্টিক রিভিউ কাকে বলে। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।